ভালোবাসা অনেক সহজ, কিন্তু ভালোবাসা দূরে রাখা অনেক কঠিন। যে তোমার নীরবতা ভাষা বোঝে না, সে তোমার চিৎকার ভাষাও বুঝবে না। যে অনুভূতি বোঝে না, সে অভিমান কি করে বুঝবে? হিংসুক এই চিন্তায় শুকিয়ে যায় যে তার প্রতিবেশী কেন এত সুখে আছে। এগিয়ে যাও, কিন্তু মেপো না কত দূর এগিয়ে গেছো, তাহলে আবার পিছিয়ে পড়বে। তুমি যাই চিন্তা করবে তাই হবে। যদি তুমি নিজেকে দুর্বল মনে করো তাহলে দুর্বল হবে, যদি তুমি নিজেকে যোদ্ধা মনে করো তাহলে যোদ্ধাই হবে। খোঁজ নিয়ে দেখো কত সম্পর্ক ভেঙে গেছে রাগ ও জেদের কারণে। বহুরূপী মানুষের সর্বপ্রথম হাতিয়ার হলো মিথ্যা কথা বলতে বলতে কান্না করা। প্রথম প্রথম বলবে যে মানুষটা আপনার জন্য সব ছেড়ে দেবে, দিন শেষে সেই মানুষটাই আপনাকে ছেড়ে চলে যাবে। অতিরিক্ত বুদ্ধিমানকে কখনো ভালোবাসবেন না, কারণ দিন শেষে তাদের ভালোবাসাকে মাথা দিয়ে মাপার চেষ্টা করে। শুধু অ্যালার্জি হলে মানুষের চুলকায় না, আপনি ভালো আছেন শুনলেও অনেক মানুষের চুলকায়। সামান্য ভুলের কারণে ছেড়ে না যেয়ে ভুল শুধরে পাশে থাকা যায় না। স্ত্রীকে কখনো তুই বলে অভ্যস্ত করবেন না, এটি খুবই বাজে অভ্যাস। স্বাভাবিকভাবে তুমি বলুন, আর যদি কখনো রেগে যান তাহলে আপনি আপনি বলুন। চোর মূর্খ হলে কিছু সম্পদ নষ্ট করে, আর চোর শিক্ষিত হলে যাতে সম্পদ নষ্ট করে। ভালো থাকার একটাই উপায়, চোখ বন্ধ করে মেনে নাও। মনে রাখবেন, আজই আগামীকাল যাকে আপনি গতকাল চিন্তিত ছিলেন, নিজেই তো নিজেই মনের মতো হতে পারলাম না, অন্যের মনের মতো হবে কিভাবে? কেউ যদি তোমাকে ভালো না বলে এতে মন খারাপ করার কিছু নাই, কারণ এক জীবনে সবাই ভালো হতে পারে না। স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্ন না দেখলে তুমি কখনো সফল হতে পারবে না। স্কুলের ব্যাগ সাইডে যেদিন সংসারের ব্যাগটা হাতে নেবে সেদিন বুঝবে স্কুলের ব্যাগটা কতটা হালকা ছিল। যতদিন পর্যন্ত মানুষ অসৎ থাকে ততদিন পর্যন্ত মানুষের শত্রু থাকে না, কিন্তু যে সে সৎ হয়ে উঠবে তখনই তার শত্রুর অভাব হয় না। আপনি মানুষ হিসেবে কেমন সেটা অন্য কোনো মানুষের কাছে প্রকাশ করতে যাবেন না, শুধু আপনার ভিতর সততা বীজ রোপণ করে যান, দেখবেন এমনিতে প্রকাশ হয়ে যাবে। পৃথিবীতে যারা নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টো আসামি হয়। পেতে হলে কিছু দিতে হবে, ত্যাগ করতে না চাইলে পাওয়ার আশা অর্থহীন। কারো কাছে যেটা অপ্রয়োজনীয় সেটা হয়তো অন্য কারো কাছে বেঁচে থাকার অবলম্বন। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, সত্যি আর টাকা থাকলে মূর্খও জ্ঞানী। পথটা যখন একাই চলতে হয় তখন পিছনে কে কি বললো এটা শোনার সময় আপনার নাই। সত্যি ভাগ্যটা আজব, যাকে ভালোবেসে পাওয়া সম্ভব না তাকে সব থেকে বেশি ভালোবাসে আমাদের এই মন। সব কথা ধরলে তো সমস্যা হবে, যত কম কথা মনে রাখবে তত সমস্যা কম হবে। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতে হয়। মানুষের প্রয়োজন কখনো পড়ায় না, মানুষের শুধু চাহিদা পরিবর্তন হয়। সত্যি বলতে প্রিয় মানুষের সাথে কথা বলতে না পারলে কষ্ট হয়। স্বামী হলো জীবন রক্ষাকারী ওষুধের মতন, ভালো হলে তো ভালো, আর ভেজাল হলে জীবন একেবারে শেষ।